আজকে একটা গানের কথা খুব বেশি মনে পড়ছে। গানের সুরটা আমাকে বরাবরই খুব বেশি টানে। সেই গানটাই দুই কলি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? নিয়তির পরিহাসের নাম। যদি এ বাঁধন ছিঁড়ে যায় কভু, আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, যদি এ বাঁধন ছিঁড়ে যায় কভু, আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।
একটু গাওয়ার চেষ্টা ক্ষুদ্র পরিসরে, খুব বেশি ভালো গাইতে পারি না, তারপরও মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। যেহেতু গান গাইতে ইচ্ছা করতেছে, তাই সবাইকে নিয়ে একটু গাওয়াই ভালো না। আরেকটা গান আজকে খুব বেশি মনে পড়তেছে, সে গানটাও একটু গায়ে মোটামুটি একটু লং ভিডিও বানানোর চেষ্টা করি, যেহেতু অলরেডি 2 মিনিট হয়ে গেছে। আজকের আকাশটা অনেক মেঘলা, তাই একটা গান খুব বেশি মনে পড়ছে।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছেই চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। তাকে মনে রেখে বৃষ্টি তোমাকে আজ ফিরিয়ে দিলাম।
এরকম ছিল গানটা আর কি, ভুলে গেছি লাস্টের দিকে। তো সবাই মোটামুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, জাস্ট শখে বসে আপনাদের শোনানোর উদ্দেশ্যে মূলত, আর লং ভিডিও করার উদ্দেশ্যে মূলত গানটা গাওয়া। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাই।